নমস্কার সবাইকে, REAL LIFE YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি বিপ্লব। তো আপনারা যে আলু ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটার বয়স 35 দিন। এটাতে আজকে আমি চাপান সার দেব। তো চাপান সারে কী কী দিচ্ছি দেখো আপনারা। চাপান সারে আমি দিচ্ছি 15 কেজি ইউরিয়া, 20 কিলো DAP আর তার সাথে 2 কেজি দানা। দানাটা আপনারা যে কোনো কোম্পানি দিতে পারেন যেটা ভালো। তো আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে এমএজেক্স, এই কোম্পানির দানাটা দিচ্ছি। এটা খুব সুন্দর রেজাল্ট, এর আগের বারও আমি দিয়েছিলাম। তো এটা দিয়ে আপনারা <clears throat> জমিতে সুন্দরভাবে সমানভাবে ছিটিয়ে দিবেন, কোনো জায়গায় বেশি বা কম যাতে না পড়ে। বেশি কম যদি হয় কী হবে, জল দেওয়ার পরে কিন্তু সার দিয়ে, চাপান সার দিয়ে জল দেওয়ার পরে কিন্তু ধসা লেগে যাওয়ার একটা চান্স থাকে। তো সুন্দরভাবে সমানভাবে যাতে পরে আমি আপনাদের দেখাচ্ছি। আমি এই যে দেখেন প্রত্যেকটা সার সুন্দরভাবে একটার উপরে একটা কোনো সারই পড়েনি, সুন্দরভাবে কিন্তু পড়ছে। এইভাবে আপনারা ছিটিয়ে দেবেন সারটা। তো আরেকটা জিনিস ব্যাপার হচ্ছে যে <clears throat> আমাদের উত্তরবঙ্গে কিন্তু আলুটা একটু ঘন লাগানো হয়, আর দক্ষিণবঙ্গে একটু একটু ফাঁকা ফাঁকা লাগানো হয়, পাতলা টাইপ, পাতলা করে। তো উত্তরবঙ্গের চাষটা কিন্তু অন্য ধরনের হয়। এটা হচ্ছে 403 বীজ আরদেবসি সাঙ্গার। এই সার দেওয়া হয়ে গেল, কিন্তু তারপর আমরা আলুর কেল টেনে দিই। কেল টেনে দেওয়ার পরে যারা যারা চাপান সার দিবেন তারা তারা কী করবেন সেটা হচ্ছে আলুর এভাবে কেল টেনে দেবেন। টেনে দেওয়ার পরে অবশ্যই আপনারা 7 দিন জমিটা শুকাবেন। কারণ কি, জমিটা যদি না শুকায় সারটা কিন্তু ঠিকঠাক কাজ করবে না। আর যদি মাটিটা ড্যাম থাকে তো সেক্ষেত্রে ধসা লেগে যাওয়ার একটা চান্স থাকে। তো আপনারা 7 দিন সার দেওয়ার পরে 7 দিন শুকাবেন মাটিটা এভাবে। যখন শুকিয়ে যাবে তারপরে আপনারা জল সেচ দেবেন। তো সেক্ষেত্রে এভাবে আপনারা করতে পারেন। তো এরপরে জল দেওয়ার পরে আপনারা অবশ্যই একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, নাহলে কী হবে, সার দেওয়ার কারণে কিন্তু গাছের গ্রোথ হওয়া কিন্তু খুব তাড়াতাড়ি শুরু করবে। আর মাটি যেহেতু ড্যাম থাকবে, জল দেওয়ার পরে ভেজা ভেজা ভাব থাকবে, সেক্ষেত্রে ছত্রাকনাশকের কিন্তু আক্রমণ করতে পারে। সেক্ষেত্রে আপনারা একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, যে কোনো কোম্পানির স্প্রে করতে পারেন আপনার। অনেক ধরনের আছে, যেটা হচ্ছে ডাইথিন আছে ইউপিএল কোম্পানির, M45, Indofil কোম্পানির আছে M45, তারপর অ্যান্ট্রাকল আছে, অনেক কোম্পানির আছে। সেটা আপনারা অবশ্যই স্প্রে করে দেবেন। আর কারো যদি কোনো প্রবলেম বা কোশ্চেন থাকে তো আমাকে কমেন্ট করতে পারেন, আমি হেল্প করব। Thank you, ধন্যবাদ।